নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াচন্দ্র আসানসোল থেকে আজকে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। ব্লগটা কী বিষয়ে নিশ্চয়ই আপনারা গেস করেই ফেলেছেন। আমরা সবাই জানি চলে এসেছে মকর সংক্রান্তি। তো প্রত্যেক বাড়ির মতো আমার বাড়িতেও পিঠা তৈরির কাজ চলছে, যেটা আমি আর আমার মা মিলে করছি। আমার মা খুব সুন্দর পিঠা ভাজে, মায়ের খুব নাম আছে পিঠা তৈরিতে। তা আমি একটু সঙ্গে সাথে মাকে করে দিচ্ছি, একটু নারকেল কুড়িয়ে দিলাম, নারকেলের পুরটা বানিয়ে দিলাম, সঙ্গে সাথে জিনিসগুলো হাতের কাছে এগিয়ে দিলাম। বাদবাকি মা তৈরি করছে, মা আমাকে যা যা নির্দেশ দিচ্ছে আমি তাই করছি। আমাকেও তো শিখতে হবে, কিছু কিছু জিনিস এখনও এদের কাছ থেকে আমাকে খুব ভালো মতন শিখতে হয়। তার মধ্যে একটা হচ্ছে পিঠা তৈরির কাজ, যেটা এখনকার দিনে জানি না কতজন জানে। আমি এই ব্যাপারটাতে একটু কাঁচা, তো এখন আমি মায়ের কাছে শিখছি আর একসঙ্গে দুজনে মিলে বানাচ্ছি। তা আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমাদের এই ব্লগটা দেখবেন, সবাই পাশে থাকবেন। জানি না আমার আওয়াজ কত দূর পৌঁছাচ্ছে, কে কে দেখছেন এই ভিডিওটা, প্লিজ এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো একটু সাবস্ক্রাইব করে নিন। এবার আমরা পিঠা করতে বসে গেছি। এই দেখুন সব নিয়ে এসেছি, ময়দা, খোয়া, সুজি দুটো প্যাকেট নিয়ে এসেছি, পাটালি গুড়, পাটালি গুড় ছাড়া তো হবেই না। এই যে ঠোঙার মধ্যে পাটালি গুড় রয়েছে, এবার সব মাখবো আমরা। ওদিকে নারকোলের একটা পুরো তৈরি করে ফেলেছি, তো সবাই থাকুন, কেমন কেমন তৈরি হবে অবশ্যই দেখাবো। এই দেখুন নারকোলের পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। বেশ, এটা পুরো গুড় দিয়ে বানিয়েছি, একটুখানি চিনি মিলিয়েছি। এটা বেশ মাখা মাখা সুন্দর হয়েছে। এরপর সব আরও পিঠের অ্যারেঞ্জমেন্ট করব। আর পিঠেটা আমার মাই ভাজবে, ওটা আমি ভালো মতন পারি না, এখন শিখছি, সঙ্গে সাথে করে দিচ্ছি সব কিছুই। এই যে মাও চলে এসছে রান্নাঘরে, আমরা সব এবার পিঠে বানাবো। যা কিছু সরঞ্জাম ছিল যেগুলো দেখালাম সব রেডি করেছি, এবার মাখামাখির কাজ করব। ফাইনালি কেমন হলো সব বিশেষ মুহূর্ত আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব, সবাই সঙ্গে থাকুন। শুরু হলো পিঠা ভাজার কাজ।
এটা বছর যেন শান্তিতে কাটে বাবা।
এখন প্রথম পিঠাটা অগ্নিদেবকে দেওয়ার পর আমাদের বাদবাকি পিঠা ভাজার কাজ চলছে, আর আমি এখানে ভিডিও করছি। আর মা এই যে পিঠা করছে। আজকে সব 3:30টার পর আমরা লাঞ্চ করে উঠেছি, কারণ এদিককার প্রস্তুতি নেওয়ারও দরকার ছিল। আর বাদবাকি এখন পিঠা ভাজার কাজ চলছে। আর প্রত্যেককে বলছি আপনারা কি করছেন অবশ্যই শেয়ার করবেন মকর সংক্রান্তিতে, কারণ আমার সবার পোস্ট দেখতে ভীষণ ভালো লাগে। আর আরও একবার অনুরোধ রইল, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিও দেখছেন, প্লিজ কাইন্ডলি একটু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিন। আমরাও চাই আপনারা আমার পাশে থাকুন, আর আমিও একই সাথ এবং সহযোগিতা আপনাদেরকেও করব। আমার তরফ থেকেও এই ভালোবাসা থাকবে, আমিও সবসময় আপনাদের সঙ্গেই জুড়ে থাকবো। তো সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আরও একবার প্রত্যেককে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন।